আপনার বিষণ্ণ বর্ষাকে ফুলের বর্ষায় পরিণত করতে চাইছেন? যদি এই বর্ষাকালে আপনি আপনার ছাদ বাগানে নতুন কিছু ফুলের গাছ অ্যাড করতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার। শীতকালে বাগানে বহু ধরনের ফুল দেখা গেলেও শীতের সময় অনেক গাছ আছে যেগুলো কিন্তু ডরমেন্সিতে চলে যায়, আর কিছু গাছ আছে যেগুলো শুধু বর্ষাকালেই ফ্লাওয়ারিং করে। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য রইল সেই সমস্ত গাছের কথা যেগুলো বর্ষাকালে ফুল দেয় এবং বর্ষাকালে প্রচুর পরিমাণে গ্রো করে। সেই সঙ্গে খুবই কম যত্নে আপনারা এই গাছগুলোকে আপনাদের বাড়িতে প্রতিপালন করতে পারবেন, যার জন্য আপনাদের কিন্তু আলাদা কোনো পয়সা খরচা বা আলাদাভাবে কোনো স্পেশাল কেয়ার করার প্রয়োজন পড়বে না। তো সব কিছু জানার জন্য অবশ্যই আপনাদের ভিডিওটি বিনা স্কিপ করে সম্পূর্ণ দেখে নিতে হবে। আর হ্যাঁ, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, ভালো না লাগলে লাইক করার দরকার নেই। এই সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট রেইন লিলি, এই গোলাপি কালারটা কিন্তু অসাধারণ দেখতে। আর এই গোলাপিটা দেশি ভ্যারাইটি, এছাড়াও কিন্তু হাইব্রিড, বিদেশি আর নানান রঙের রেইন লিলি আপনারা মার্কেটে পেয়ে যাবেন। তো এই ফুলগুলোকে রেইন লিলি বলার কারণ হচ্ছে বৃষ্টির জল পেলেই এই গাছগুলো মাটির তলা থেকে বেড়ে ওঠে। জেনারেলি এটা একটা ঘাস জাতীয় গাছ, আর শীতের সময় বা আদার সিজনে এটা কিন্তু মাটির নিচে ছোট্ট পেঁয়াজের আকারে ঢুকে থাকে, আর এই পেঁয়াজগুলো থেকেই কিন্তু চারা লাগানো হয়। মার্কেটে যখন আপনারা রেইন লিলির চারা কিনতে যাবেন তখন কিন্তু এই ছোট ছোট পেঁয়াজগুলোকে আপনাদের বাজার থেকে নিয়ে আসতে হবে। এই পেঁয়াজগুলোকে আপনারা 12 মাস সংরক্ষণ করে রাখতে পারেন। শীতের সময় এগুলো শুধু পেঁয়াজ মাটির নিচেই থেকে যায়, আর যখনই বর্ষার জল পড়ে তখন এর গাছের পাতাগুলো বেরিয়ে আসে এবং ধীরে ধীরে গাছ ভর্তি ফুল কিন্তু এই বর্ষাকালে দেখা যায়। তো বাগানকে সুন্দর করে সাজানোর জন্য অবশ্যই আপনারা রেইন লিলিকে আপনাদের বাগানে রাখতে পারেন, আর এর পরিচর্যাও কিন্তু খুবই সাধারণ। এই গাছগুলোতে আপনি যদি কোনো খাবার প্রয়োগ নাও করেন তবু কিন্তু এ আপনাদেরকে ফুল দিয়েই যাবে। বর্ষায় ফুল ফোটে সেই তালিকায় আরও একটি সুন্দর ফুল হচ্ছে বেলি ফুল বা জুঁই ফুল। আপনারা কি নামে চেনেন তা আমাকে কমেন্ট করে জানান। আমি এটাকে বেলি ফুল নামে চিনি। তো এই ফুল যদি আপনার ছাদে একটা গাছও থাকে না, পুরো ছাদ এর গন্ধে ভরে যাবে। এই গাছকে কাটিং থেকে লাগানো হয়। একটা গাছ যদি আপনি বাজার থেকে কিনে নিয়ে আসেন, তার ছোট্ট ছোট্ট ডাল থেকে কিন্তু প্রচুর চারা আপনারা তৈরি করে নিতে পারেন। 12 মাস আপনাদের বাড়িতে এই গাছটা থাকলেও শুধুমাত্র বর্ষাকালেই এই গাছে প্রচুর পরিমাণে ফুল দেখতে পাওয়া যায়। আর অসাধারণ সুগন্ধি এই ফুল সন্ধ্যাবেলার দিকে ফোটে। খুব কম যত্নে আপনারা আপনাদের বাড়িতে এই গাছকে প্রতিপালন করতে পারেন। শুধুমাত্র সর্ষার খোল জল দিয়েই এই গাছকে আপনারা 12 মাস আপনাদের ছাদ বাগানে রাখতে পারবেন। জুলাই আগস্ট মাস হচ্ছে এই ফুল গাছ লাগানোর সঠিক সময়। বর্ষাকালে ফুল ফোটে এমন গাছের তালিকায় আরও একটি নাম হচ্ছে টগর।
এই গাছ শীতের সময় ডরমেন্সিতে চলে যায়, তখন গাছের গ্রোটা একদমই বন্ধ হয়ে যায়, প্লাস গাছে ফুলের পরিমাণও কিন্তু কমে আসে, একটা বা দুটো ফুল হয়তো আপনারা পেতে পারেন। তবে বর্ষার সময় আপনারা গাছে গাছ ভর্তি ফুল পেয়ে যাবেন। টগরের অনেক ভ্যারাইটি হয়, যেগুলো হচ্ছে সিঙ্গেল প্যাটাল, ডাবল প্যাটাল বা থোকা টগর, যে কোনো ভ্যারাইটির টগরই আপনারা আপনাদের বাড়িতে লাগাতে পারেন। আর এই টগর গাছেরও খুব কম পরিচর্যার প্রয়োজন পড়ে, শুধুমাত্র জল দিয়েও এই গাছকে আপনারা বহুদিন পর্যন্ত রাখতে পারবেন। আর শুধু সর্ষার খোল জল সপ্তাহে একদিন বা মাসে এক আধবার করে যে কোনো ধরনের ফার্টিলাইজার ইউজ করলেই যথেষ্ট। এই লাল থোকা ফুলগুলোকে রঙন ফুল বলা হয়। এই ফুলগুলো বর্ষাকালে আপনার বাগানকে এমন সুন্দর সাজিয়ে দেবে যে আপনি চোখ ফেরাতে পারবেন না। জেনারেলি এই গাছেরও প্রচুর কালার বাজারে পাওয়া যায়। আমার কাছে লাল রয়েছে, আরও কিন্তু গোলাপি, সাদা, হলুদ অনেক কালারের এই ফুল দেখতে পাওয়া যায়। বর্ষার শুরুতে গাছে ফ্লাওয়ারিং শুরু হয়, একদম শীতের শুরু পর্যন্ত ফুল আপনাকে দিয়ে যাবে এই গাছগুলো। আর খুবই কম পরিচর্যার প্রয়োজন পড়ে, খুবই হার্ডি গাছ, আর বহুদিন পর্যন্ত আপনার কাছে জীবিত থাকবে গাছগুলো। বিশেষ কোনো পরিচর্যার প্রয়োজন পড়ে না এই গাছের। এই গাছে আপনারা মাসে একবার করে যে কোনো ধরনের সার ব্যবহার করলেই চলবে। আপনারা যদি বাড়িতে থাকা কিচেন ওয়েস্ট থেকে জৈব সার তৈরি করে ব্যবহার করেন, তাতেও কিন্তু এই গাছ খুব ভালো মতো গ্রো করবে। আর যদি পারেন তাহলে 15 দিনে একবার করে সরিষার খোল পচানো জল খুব পাতলা করে ব্যবহার করতে পারেন, তাহলেই কিন্তু এই গাছের জন্য আর এক্সট্রা কেয়ারের দরকার পড়বে না। এই গাছেরও কাটিং থেকে আপনারা নতুন চারা তৈরি করে নিতে পারেন। এছাড়াও গাছে কিন্তু ছোট্ট বীজও তৈরি হয়, সে থেকেও কিন্তু নতুন চারা তৈরি করতে পারেন। বাড়িতে বাগান করছেন আর জবা গাছ নেই, তা তো হতেই পারে না, তাই না? এই জবা গাছ কিন্তু বর্ষার উপযোগী। এছাড়াও বর্ষাকালে এই গাছকে গ্রো করা খুবই সহজ। যদি আপনি নতুন করে বাগানে জবা গাছ প্রতিষ্ঠিত করতে চাইছেন তাহলে কিন্তু এটাই সঠিক সময়। জবা গাছেরও প্রচুর ভ্যারাইটি রয়েছে, দেশি বিদেশি নানান রঙের। আপনারা যে কোনো ধরনের জবা আপনাদের বাগানে অ্যাড করতে পারেন। জেনারেলি জবা গাছ শীতকালে ডরমেন্সিতে চলে যায়, সেই সময় গাছে দু একটা ফুল দেখা দিলেও দিতে পারে। দেশি ফুলগুলো কিন্তু শীতকালে একদমই দেখা যায় না। তো বিদেশির কিছু ভ্যারাইটি আছে যেগুলো কিন্তু বর্ষা ছাড়াও অন্যান্য সিজনেও কম বেশি ফোটে। তবে বর্ষাকালে আর গরমের সময় গাছে কিন্তু প্রচুর পরিমাণে জবা ফুল ফোটে। তো আপনার বাগানকে যদি আপনি সুন্দর একটি রং দিয়ে সাজাতে চান তাহলে অবশ্যই বাগানে জবা গাছকে অ্যাড করতে পারেন। এই গাছ 12 মাসই আপনার কাছে থাকবে, খুবই হার্ডি গাছ আর খুবই কম কেয়ারের প্রয়োজন পড়ে। প্রয়োজন অনুযায়ী জল এবং মাসে একবার করে এক চামচ চা পাতা, শুধু এতটুকুই এই গাছের জন্য যথেষ্ট। জবা গাছেরও কাটিং থেকে খুব সহজেই নতুন চারা তৈরি হয়ে যায়, আর কাটিং থেকে চারা তৈরি করার এটা কিন্তু সঠিক সময়।
বারো মাসি ফুল নয়নতারা। এটাকে বারো মাসি বলার কারণ হচ্ছে 12 মাসই এই গাছে ফুল ধরে। হ্যাঁ, 12 মাস ফুল ধরে ঠিকই, তবে বর্ষার সিজনে এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ধরে। আর শীতের সময় একটা বা দুটো ফুল আপনারা পেয়ে যেতে পারেন। তবে বর্ষাকালে আপনি যদি আপনার বাগানকে গাছ ভর্তি ফুল দ্বারা সাজাতে চান, তাহলে অবশ্যই নয়নতারাকে আপনাদের ছাদ বাগানে অ্যাড করতে হবে। নয়নতারারও প্রচুর ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, দেশি বিদেশি নানান কালারের। আর খুব সহজেই এই গাছও গ্রো হয়ে যায়। এই গাছ কাটিং থেকেও গ্রো করা সহজ। আর এছাড়াও এই গাছে ছোট ছোট দানা তৈরি হয়, সেই বীজগুলো থেকেও কিন্তু আপনারা নতুন চারা তৈরি করে নিতে পারেন। গাছের পরিচর্যাও খুব কম, শুধুমাত্র জল এবং মাসে একবার বা 15 দিনে একবার করে সর্ষের খোল পচানো জল ব্যবহার করলে এই গাছের জন্য যথেষ্ট। আমি গোলাপ তো নই, কিন্তু গোলাপের থেকেও কোনো অংশের সৌন্দর্যে কমও নই। আমি কে বলুন তো? আমি হচ্ছে দোপাটি ফুল। এই নামটা তো অনেকেই শুনেছেন, দোপাটি ফুল। ছোট ছোট কালারিং কালারিং ফুলগুলো অসম্ভব সুন্দর থোকায় থোকায় গাছে ফোটে, আর দেখতে কিন্তু ছোট্ট একটা গোলাপের মতোই হয়। দোপাটি ফুলের বিভিন্ন কালার কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও এটা সিঙ্গেল প্যাটাল এবং ডাবল প্যাটাল দুই ধরনের পাওয়া যায়, মানে দেশি আর হাইব্রিডও বলতে পারেন। আর খুব সুন্দর থোকায় থোকায় এই গাছগুলোতে ফুল ফোটে। খুবই কম পরিচর্যায় আপনারা এই গাছগুলোকে আপনাদের বাগানে অ্যাড করতে পারেন। এই গাছের কাটিং থেকেও নতুন চারা তৈরি হয়ে যায়। আবার ফুল শুকিয়ে এই গাছের গোড়ায় ছোট্ট ছোট্ট সিড পড তৈরি হয়, এর ভেতর ছোট দানা থাকে। সেই দানাগুলোকে সংরক্ষণ করে আপনারা কিন্তু আবার নতুন চারা তৈরি করে নিতে পারেন। তো এই দানাগুলোকে সংরক্ষণ করেও পরের সিজনের জন্যও আপনারা রেখে দিতে পারেন। তো এইভাবে কিন্তু একবার গাছ আপনারা ছাদে যদি বসিয়ে ফেলেন, তাহলে প্রতি সিজনেই তার থেকে নতুন চারা তৈরি করে নিতে পারেন। কাঠগোলাপ বা কাঠচাপা, এর সৌন্দর্য এবং সুগন্ধ দুইই কিন্তু অনন্য। আপনার বাগানে যদি একটি কাঠচাপা গাছ তৈরি করতে পারেন, তাহলে তার সুগন্ধ কিন্তু সারা বাড়ি ছড়িয়ে দেবে। এই গাছটিও বর্ষাকালের উপযোগী, আর এই গাছের ফ্লাওয়ারিং সিজনও বর্ষাই। তাই বর্ষাকালে এই গাছকে অবশ্যই আপনাদের ছাদের সৌন্দর্য বৃদ্ধিতে অ্যাড করতে পারেন। খুব কম পরিচর্যায় এই গাছ বহু বর্ষজীবী, আপনাদের ছাদ বাগানে বহুদিন পর্যন্ত বেঁচে থাকবে। এই গাছ বৃক্ষ জাতীয় গাছ, মাটিতে এই গাছ লাগালে অনেক বড় হয়। কোথাও ডালা পেলে এর একটা ডাল নিয়ে আসতে পারেন, কারণ এই গাছের কাটিং থেকেই কিন্তু নতুন চারা তৈরি করা হয়। শুধুমাত্র বালিতে বসিয়েই এই গাছের ডাল থেকে আপনারা নতুন চারা তৈরি করে নিতে পারেন। আর এতে খাবারও কিন্তু খুব সামান্য পরিমাণে প্রয়োগ করার প্রয়োজন পড়ে। মাসে একবার করে যে কোনো ধরনের মিশ্র সার ব্যবহার করলেই যথেষ্ট। চাইলে আপনারা বাড়িতে তৈরি করেও জৈব সার এই গাছে ব্যবহার করতে পারেন। একটি বহুবর্ষীয় জলজ উদ্ভিদ হচ্ছে পদ্ম। জেনারেলি বিভিন্ন ধরনের পুকুর বা ডোবাতে আমরা এই পদ্ম ফুলকে দেখতে পারি, আর শুধুমাত্র এই বর্ষার সিজনেই কিন্তু পদ্ম গাছে ফুল ফোটে। তবে আপনি কি জানেন, আপনি আপনার বাড়িতেও বড় কোনো পাত্রে জল জমিয়ে ছোট্ট একটি পুকুর তৈরি করে তাতে এই পদ্মকে চাষ করতে পারেন। অনেক বাগান প্রেমীরাই কিন্তু বাড়িতে পদ্ম ফুল ফুটিয়েছে। আপনিও যদি আপনার বাগানকে এমন একটি সুন্দর উপহার দিতে চান, তাহলে অবশ্যই এই বর্ষার সিজনে পদ্মকে আপনার বাগানে অ্যাড করতে পারেন। পদ্ম গাছ কন্দের মাধ্যমে এর বৃদ্ধি ঘটায়, তাই আপনারা বাজার থেকে যখন গাছ কিনতে যাবেন অবশ্যই চেষ্টা করবেন কন্দ কিনে আনার। এছাড়াও বাজারে কিন্তু পদ্মের বীজও কিনতে পাওয়া যায়। তো বীজ কেনার ক্ষেত্রে আপনারা ফুল পেতে অনেকটাই দেরি হয়ে যাবে, প্রায় 1 থেকে 2 বছরও কখনো কখনো সময় লেগে যায় ফুল পেতে। তবে আপনারা যদি বাজার থেকে কন্দ কিনে নিয়ে আসেন, সেক্ষেত্রে কিন্তু 2 থেকে 3 মাসের মধ্যে আপনারা গাছে ফুল পেয়ে যাবেন। তাই একটি নতুন কিছু যদি করতে চান আপনার ছাদ বাগানে, অবশ্যই আপনারা এই জলজ ফুলটিকে আপনাদের ছাদ বাগানে এই সময় অ্যাড করতে পারেন। পদ্মর একটি ফুলও আপনার বাগানের সমস্ত ফুলের সৌন্দর্যকে হার মানাবে। আপনার বাগানে যদি একটি পদ্ম ফুলও ফোটে, যে কেউ আপনার বাগানে একবার ঘুরতে গেলে দেখবেন সব ফুল ফেলে সেই পদ্মর দিকেই তার দৃষ্টি আকর্ষণ করছে। তো এই বর্ষার সিজনে আপনার বাগানকে যদি সুন্দর করে গুছিয়ে নিতে চান, তাহলে কিন্তু এই গাছগুলোর মধ্যে গাছ আপনারা আপনাদের বাগানে অ্যাড করে নিতে পারেন। তো আজ আর ভিডিওটিকে লম্বা করছি না, ভিডিওটিকে এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং পরিবারের একজনের সঙ্গে ভিডিওটিকে শেয়ার করবেন। আর যাবার আগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।